আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার বিজ্ঞান প্রশ্ন। এই প্রশ্নটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং প্রশ্নটি তোমাদের সলভ করা উচিত যাতে পরীক্ষায় ভালো করতে পারো। এখান থেকে 70%-এর বেশি কমন আশা করি আমি। তো শিক্ষার্থীরা, ক বিভাগ নৈর্ব্যক্তিক, এখানে 15টি এমসিকিউ থাকবে, 15টির উত্তর দিতে হবে। 1 নম্বর দেখো, মাইটোসিস প্রথম ধাপ কোনটি? অর্থাৎ মাইটোসিস কোষ বিভাজনের প্রথম ধাপ, এখানে ক, খ, গ এবং ঘ যে কোনো একটা সঠিক উত্তর হবে, সেটা তোমাদের লিখতে হবে। তারপর 2 নম্বর, রাশিয়ার চেরনোবিল দুর্ঘটনা কত সালে হয়েছিল? জটিল টিস্যু কয় ধরনের? এই উত্তরগুলো তোমরা বই বা গাইড থেকে সংগ্রহ করে খুব সুন্দরভাবে পড়ে নিও। বই ভালো করে পড়লে এবং স্কুলের সাজেশন ভালো করে ফলো করলে আশা করি তোমরা পরীক্ষায় পাশ করা সহ ভালো গ্রেড পাবা। তারপর এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন এখানে 10টি থাকবে, তো 10টিতেই উত্তর করতে হবে, অর্থাৎ বেশি লেখা যাবে না, এক কথায় উত্তরটা লিখতে হবে। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 10 দোকানে 20 মার্ক। প্রত্যেকটা প্রশ্নে বুঝতেই পারছো যে 2 মার্ক করে আছে, একটু বড় করে লিখতে হবে, এক কথায় কিন্তু উত্তর লেখা যাবে না। তারপর গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে প্রশ্ন থাকবে হচ্ছে 5টা, তো 5টার মধ্যে থেকে 3টার উত্তর দিতে হবে, 3 5 15 মার্ক থাকবে। 1 2 তারপর হচ্ছে 3 4 5। তো যেই 3টা ভালো লাগে বা যেই 3টা বেশি পারো সেগুলো তোমাদের উত্তর করা উচিত। তারপর খ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে উদ্দীপক থাকবে, উদ্দীপক দেখে ক এবং খ এর উত্তর করতে হবে। প্রত্যেকটা প্রশ্ন এখানে 8 মার্ক করে 5 8 40 মার্ক পেয়ে যাবা। তারপর 2 নম্বরে সেমভাবে উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপক অনুযায়ী ক এবং খ এর উত্তর করতে হবে। প্রত্যেকটা প্রশ্নে দুইটা করে পার্ট, একটা ক পার্ট একটা খ পার্ট, ঠিক আছে? তো শিক্ষার্থীরা আমি আবারও বলি, এগুলো গাইড বা বই থেকে সংগ্রহ করে পড়তে পারো যাতে পরীক্ষায় ভালো করতে পারো। এই রিলেটেড প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, এগুলোই যে আসবে এমনটা কিন্তু না, প্রত্যেকটা স্কুলে আলাদা আলাদা প্রশ্ন হচ্ছে, তাই না? তো শিক্ষার্থীরা ভালো থাকো, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য কোনো স্কুলের প্রশ্ন নিয়ে।